আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এক ভাই অনেক দূর থেকে কিন্তু আজকে আসছে আমাদের নার্সারি থেকে। তো প্রথমে ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো, তারপরে আপনাদেরকে দেখাবো কি কারণে আসলে ভাই এত দূর থেকে এই যশোর জেলা বেনাপোলে আসছে। এবং দেখতে পাচ্ছেন আমার এই লাইন ধরে আলহামদুলিল্লাহ একবার বেশ কিছু সুন্দর সুন্দর গাছ আছে। এগুলো কিসের গাছ এবং কোন কাজে ব্যবহার করা হয় একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো আছেন। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমাদের বাড়ি কিশোরগঞ্জ জেলা, মানে ঢাকা বিভাগ। আমরা ওই আমার আঙ্কেলের ক্যান্সার হয়েছে, ওনার আপনার কাছে আসলাম ওই করসলের পাতা নেওয়ার লেগে।
জি জি,
আর হইলো আপনার এই পাতা নিলাম, আর হইলো আপনার ননী ফল যেটা অরিজিনাল আফ্রিকান, এটা আপনার কাছে পাইলাম সরাসরি দেখে নিতে পারতেছি।
হ্যাঁ, গাছ তো এসে দেখছেন, সরাসরি তো গাছ দেখতে পাচ্ছেন, কেমন লাগছে, অনুভূতি কেমন?
হ্যাঁ একদম, এই যে অনেক ভালো ভাইয়া, এটা তো বলে বোঝানো যাবে না।
হুম,
এখন যার প্রয়োজন হয় উনি আইসা দেখে সরাসরি নিতে পারবে আপনার এখান থেকে, কোনো প্রতারণার কোনো ইয়ে নেই।
আচ্ছা, ননী ফল তো দেখছেন, হাতে ধরেও রাখছেন।
হ্যাঁ,
আচ্ছা, এছাড়া তো আপনি আর কি কি নেবেন আমাদের কাছ থেকে?
এখন আপনাদের কাছে আর দেখি আর কি কি নেওয়া যায়।
আচ্ছা, করসল ফল তো আমাদের কাছে আছে, আপনারা জানেন,
হ্যাঁ ফল পাইলাম আপনার এখানে, ড্রাগন দেখলাম ভালো, একদম গাছ থেকে টাটকা পাইরে নেওয়া যাবে। পেয়ারা আছে, মালটা বাগান আছে, সবই আছে আল্লাহর মতো ভালো ফলের ওষুধ। আবার ডায়াবেটিক্স ওষুধের গাছও দেখাইলেন আপনি।
মোটামুটি অল্প করে করা আছে না।
মোটামুটি আপনার এটা কামার বাগান।
আপনি যার যে উদ্দেশ্যে আসছেন, যে অরিজিনাল করসল যে ফলটা, করসল ফলটা এখন আমি হাতে দিইনি, কারণ যেহেতু আমি ভাই প্রথমে এসেই বলছি যে আসলে মাঠে যাবে, নার্সারিতে আসবে, আর যেহেতু করসল ফলটা দূর থেকে আনা হয় এই কারণে আমরা সরাসরি মাঠে আনছি।
হ্যাঁ হ্যাঁ, একটু দূরে।
ইনশাল্লাহ এরপরে কিন্তু আমরা করসল ফল ভাইকে দেবো। আর এর আগেও জানেন আমাদের অনেক ভিডিওতে কিন্তু দেওয়া আছে করসল ফল আমাদের কাছে, ইনশাল্লাহ খুবই ভালো মানের ফলটা ইনশাল্লাহ পাবেন। আর এই যে ননি ফলগুলো দেখার মতো ভাই, যদি এই যে ফলগুলো আপনি দেখতে পাচ্ছেন যে মাশাল্লাহ কি চমৎকার এবং কি সুন্দর, এর ননী ফলের চারাও খুব শীঘ্রই আমাদের কাছে পাবেন। আমাদের কাছে ননী ফলের চারা পাবেন, এই ফলগুলো পাবেন। আর এই ননী ফলের গুনাগুন সম্পর্কে আমার তো আসলে মুখে বলার কিছু নেই ভাই, আপনি আসলে কোথা থেকে দেখে আসলে জিনিসটা সে?
আমি ইউটিউবে দেখলাম, দেখার পরে ওই আমি চিন্তা করলাম যে আমার বললো তাড়াতাড়ি নিয়ে আসা লাগে, তাই আমি চিন্তা করলাম যে ভাইয়ের কাছে নিয়ে যাই, এটার অনেক উপকারিতা আছে।
ও, তাহলে আপনি অনলাইনে দেখে আসলে চলে আসছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এসে তো মোটামুটি সবকিছু তো আপনি নিজ চোখে দেখছেন।
হ্যাঁ, সরাসরি দেখলাম।
জি
আমি পাইছিলাম আপনার ওই ওই যশোরে পাইছিলাম, কিন্তু এখানে তো আমি সরাসরি দেখতে পারবো না, তাই আমি এখান থেকে ওই এদিকে চলে এলাম।
জি। তো ভাই যেহেতু আমাদের এই নার্সারিতে আসলেন সরাসরি, এই যে আপনাদের ননী ফল, করস ফলের পাতা অলরেডি আমরা গাছ থেকে ছিঁড়ে দিয়েছি আপনার হাতে, আমি আর পাশাপাশি আপনার ফল তো আছে, আমি একটু পরে ফলটা আপনাকে দিচ্ছি। তো যা হোক, এই সব কিছু মিলাই আসলে কেমন লাগছে আপনার পরিবেশটা?
অনেক ভালো লাগছে।
জি জি
দর্শকের উসিল্লে বলছি, আপনারা আসবেন এখানে, প্রতারণার শিকার হবেন না, সরাসরি দেখে নেবেন, আশা করি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসলে ভাই অনেক দূরত্বে আসছে, আমি আর বেশি কথা বলবো না। আমি সরাসরি আপনাদেরকে এটা বলবো যে আসলে ননী ফল মানে এই ফল সম্পর্কে আসলে বলার কিচ্ছু নেই, আপনারা মানে বলে শেষ করতে পারবো না, যার জন্য আমি বললাম যে বলার কিচ্ছু নেই। আপনারা একটু অনলাইনে সার্চে দেখবেন যে 150 রোগের কাজ করে এই ননী ফল। পাশাপাশি ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু ননী ফলের ব্যাপক একটা ভূমিকা কিন্তু আছে। তো যারা আসলে ক্যান্সার রোগে ভুগছেন তারা করসল, পাশাপাশি এই ননী ফল এবং পাশাপাশি যদি করসলের পাতা সেবন করেন, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনারা কিন্তু আসলে এটা থেকে মুক্ত হতেও পারবেন, এটা আমরা আশা করছি।
নাম্বারটা দেখেন
তো এই কারণে আমরা বলবো যে আপনারা চাইলে এবং যারা আসলে একটু শুধুমাত্র পাতাও যদি আপনারা কিছু সেবন করেন, যে শুধু পাতা প্রয়োজন, তা শুধুমাত্র পাতাও নিতে পারেন, কারণ অনেক রুগী আছে যারা আসলে শুধুমাত্র পাতাটাই কিন্তু অনেকে নেন, আবার অনেকে আছেন তারা সাথে ননী ফল, অনেকে আছেন সাথে করসল ফল, এই সব কিছু মিলাই কিন্তু আসলে তারা কিন্তু এগুলো নেয়। তো যাই হোক, আমি আর কথা বলছি না, যেহেতু ভাই অনেক দূর থেকে আসছে। এখন ভাইকে বেশ কিছু ফল, এই ননী ফল একটা টাটকা গাছ থেকে ছিঁড়ে দেওয়া হবে, আর যখন থাকে না তখন তো আসলে ফ্রিজে থাকে, সেখান থেকেও কিন্তু আপনারা নিতে পারবেন।
না, দুইটা পারছি, দুইটা পারছি।
হ্যাঁ, অলরেডি দুইটা পারা হয়েছে। হুম হুম জি জি। আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই পেকে গেছে মোটামুটি এগুলো।
এই যে এটার মধ্যে আর আছে, এগুলো পারবো। হ্যাঁ,
হ্যাঁ, এটাও পাকা আছে, ওটা টান দিলে ছিলে আসবে, টান দিলে ছিলে আসবে। এগুলো সবই ছিঁড়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন একবার টাটকা যে আফ্রিকান যে ননী ফল, সেই ননী ফলটা কিন্তু আসলে অরিজিনাল যে ফলটা এটাই কিন্তু।
অরিজিনাল যেটা,
তো যাই হোক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যাদের প্রয়োজন আছে তারা সবাই যোগাযোগ করতে পারেন। তারা সবাই আসলে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আসলে আমাদের কাছ থেকে ননী ফল, করসল ফল আর ডায়াবেটিস প্লান্ট এটাও আছে আমাদেরকে, আমরা একটু দেখাই। ছোটো চারা বেশ কিছু এখানে আছে, আমি একটু আপনাদের হালকা পাতলা দেখাই।
ওই যে ওই সামনে।
এখনো এগুলো রানিং আছে, এই যে দেখতে পাচ্ছেন ডায়াবেটিস প্লান্ট, অরিজিনাল যে ডায়াবেটিস প্লান্ট বলে, এসে ডায়াবেটিস প্লান্ট ইনশাল্লাহ সবই পাবেন আমাদের কাছে। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।